জয় মা ধনলক্ষ্মীর জয়। নমস্কার দর্শক বন্ধুগণ, আজকের তারিখ হচ্ছে পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ সাল। আজকের দিনে আলোচনা করব মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টিতে আজ আপনাদের হঠাৎ চার রাশি কোটিপতি বা লাখপতি হওয়ার সুযোগ পাচ্ছেন। কোন কোন রাশি রয়েছে, কাদের আজকে কপাল খুলে যাবে, কারা আজকে হঠাৎ কোটিপতি হওয়ার সুযোগ পাচ্ছেন, কাদের ইনকাম আজকে খুব ভালো থাকবে, প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। কোন কোন উপায়ে অর্থপ্রাপ্তি হতে পারে, কোন কোন উপায়ে কোটিপতি হওয়ার সুযোগ পেতে পারেন, কাদের নাম রয়েছে, কোন কোন রাশি রয়েছে, কি কি উপায় হতে পারে, প্রত্যেকটা বিষয় আলোচনা করব। সেই সঙ্গে আলোচনা করব যারা লটারি কাটতে ইচ্ছুক সেক্ষেত্রে লটারি থেকে প্রাপ্তির ক্ষেত্রে, লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যা এবং সময় সম্পর্কেও কিন্তু আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখবেন, তাহলেই বুঝতে পারবেন আপনার রাশি রয়েছে কিনা বা কোন জায়গা থেকে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, প্রত্যেকটা বিষয় জানবেন। তো চলুন আলোচনার পর্বে। তবে ভিডিও শুরুতে প্রত্যেক দিনের মতো যে বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করে রাখার বিষয়, যেটা হচ্ছে কি, এখানে যে রাশিগুলোর কথা আলোচনা করা হচ্ছে বা হবে, একই রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে, অতএব সবাই আজকে দিনে লাখপতি বা কোটিপতি হবে এটা কিন্তু কখনোই সম্ভব হয় না। তাই এখানে আপনার রাশি যদি থাকে তাহলে আপনি অ্যাক্টিভ থাকবেন, চোখ কান খোলা রাখবেন, তার মধ্যে আপনি ভাগ্যবান হলেও হতে পারেন। সেটার একবারে বেশি করে সম্ভাবনা থাকে যখন আপনার জন্মছকে মঙ্গল, রাহু এবং শুক্র এই তিনটি গ্রহের উপস্থিতি ভালো থাকে বা তারা আপনার কোটিপতি যোগ তৈরি করছে, তাহলে নিশ্চিত রূপে আজকের দিনেও কিন্তু মাতা লক্ষ্মীর সদয় কৃপায় আপনি আজকে কোটিপতি হওয়ার সুযোগ পেয়ে যেতে পারেন। তো চলুন অ্যাক্টিভ থাকুন, চোখ কান খোলা রাখুন, কোনো না কোনোভাবে অর্থপ্রাপ্তি করার সুযোগ পেতে পারেন। সবার প্রথমে জেনে নিন আপনার রাশি রয়েছে কিনা। আজকের দিনে সবার প্রথম যে রাশির নাম উঠে আসছে তার নাম হচ্ছে আজকের দিনে অবশ্যই বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশি জাতক বা জাতিকা হয়েছেন সেক্ষেত্রে আজকের দিন আপনার জন্য অত্যন্ত পজিটিভ, অত্যন্ত লাভদায়ী একটা দিন হতে চলেছে। আজকে আপনার ইনকাম অত্যন্ত পজিটিভ থাকবে, নতুন ইনকাম সোর্স আপনি খুঁজে পাবেন। আপনাদের মার্কেটে যদি কোনো পেন্ডিং টাকা অনেক দিন ধরে পড়ে রয়েছে কিন্তু রিকভারি হয়নি, সেটা কিন্তু নিঃসন্দেহে একটা বড় অর্থ প্রাপ্তির যোগ তৈরি করে দিতে পারে। আপনি কারোকে অর্থ ধার দিয়েছেন, রিটার্ন হচ্ছিল না, ওটাও প্রাপ্তি করতে পারে। পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতে ও যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বিদেশে যারা যাত্রা করছেন সেক্ষেত্রে আপনাদের সেই সুযোগ ভালো থাকবে। ইম্পোর্ট এক্সপোর্টের ক্ষেত্রে সফলতা বেশ ভালো।
মিউচুয়াল ফান্ডে যারা প্রতিনিয়ত অর্থ বিনিয়োগ করেন সেখান থেকেও কিন্তু একটা ভালো পরিমাণ অর্থ আসতে পারে। আপনাদের প্রপার্টি ক্ষেত্রে কোনো বড় ডিল ফাইনাল হতে পারে, সেখান থেকেও একটা বড় ধরনের অর্থ চলে আসতে পারে। হয়তো আপনি কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করে রেখেছিলেন, সেটা শেয়ার মার্কেট হতে পারে, কোনো প্রপার্টি হতে পারে, অন্য কোনো ক্ষেত্রে হতে পারে। মোট কথা আজকে আপনার ইনভেস্টমেন্ট আপনাকে একটা বড় রিটার্ন দিতে পারে, সম্ভাবনা রয়েছে। আর যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা তো কাটবেনই, তবে যারা লটারি কাটেন না কাটবেন না। তবে চোখ কান খোলা রাখুন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে অর্থ আসতে পারে। এখন আমরা জেনে নেব আজকের দিনের পরবর্তী যে ভাগ্যবান রাশির নাম রয়েছে, তার নাম হচ্ছে আজকের দিনে অবশ্যই মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিন আপনার জন্য অত্যন্ত পজিটিভ। মিথুন রাশি জাতক জাতিকার ক্ষেত্রে আজ আপনার ইনকাম খুবই ভালো, আজ আপনার অর্থপ্রাপ্তি যোগ খুবই ভালো। আপনার আজকের দিনে কোনো না কোনোভাবে অর্থ আপনার কাছে আসতে পারে। পুরনো সম্পত্তি, পৈতৃক কোনো ব্যবসা আপনাকে কিন্তু বেশ ভালো সফলতা দিতে পারে। বিদেশ যাওয়ার ক্ষেত্রে সুযোগ হঠাৎ করে তৈরি করতে পারে বা আপনার ধার বাকি টাকা আপনাকে ফিরিয়ে দিতে পারে। পুরনো ইনভেস্টমেন্ট, পুরনো প্রপার্টি আপনাকে কিন্তু একটা ভালো সফলতা দিতে চলেছে। বৈদেশিক ব্যবসায় আপনাদের আজকের দিনে লাভবান হওয়ার সুযোগ খুবই ভালো। যারা চাকরি বা কোনো কাজের চেষ্টা করছেন, কোনো না কোনোভাবে আজকের দিনে সেই যোগাযোগটুকু হয়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব দিতে পারেন। আর আজকে আপনার ব্যবসা খুবই ভালো থাকবে, নতুন করে ব্যবসা করার সুযোগ আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। আজকে আপনার হঠাৎ করে কোনো জায়গা থেকে অর্থ চলে আসতে পারে। আপনার অনেক দিনের আটকে থাকা কোনো টাকা পয়সা প্রাপ্তির ক্ষেত্রে যোগ রয়েছে। যারা প্রতিনিয়ত লটারি কাটেন, আপনারা অবশ্যই আজকের দিনেও চাইলে একটা লটারি কাটতে পারেন। অনেক দিনের ইচ্ছা পূর্তি একটা হতে পারে, হঠাৎ করে কিছু ঘটবে। আর লটারি তো রয়েছে। এছাড়া আপনারা রাস্তাঘাটে টাকা পয়সা কুড়িয়ে পেলেও পেতে পারেন, এটাও কিন্তু আপনাদের জন্য প্রাপ্তি যোগ হিসাবেই ধরা হবে। তবে সেটাকে অবশ্যই মান্যতা দিবেন, বাড়িতে নিয়ে আসবেন, পূজা অর্চনার পরে সে টাকাটাকে ব্যবহার করবেন, সে থেকে কিন্তু আপনি আরও বেশি ভালো অর্থ পেতে পারেন। অতএব আপনি যদি অলরেডি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়েছেন, অবশ্যই নিশ্চিতভাবে আপনারা অবশ্যই কমেন্ট করবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব আজকের দিনের তৃতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে। তৃতীয় ভাগ্যবান রাশির নাম উঠে আসছে, তার নাম হচ্ছে কন্যা রাশি। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সে জায়গায় আপনার আজকের দিন অত্যন্ত পজিটিভ। আজ আপনার ইনকামটা খুবই ভালো থাকবে। আপনার বড় ধরনের কোনো ব্যবসা বা কোনো কিছু থেকে বেশ ভালো অর্থ চলে আসতে পারে। প্রপার্টি ডিলিংসের ক্ষেত্রে আপনাদের সফলতা বেশ ভালো রয়েছে। আপনাদের অনেক দিনের পুরনো কোনো ইনভেস্টমেন্ট প্রপার্টি আপনাকে একটা পজিটিভ এবং একটা ভালো রিটার্ন দিয়ে দিতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে আপনার কোনো টাকা পয়সা অনেক বছর বলতে গেলে আটকে রয়েছে, সেই ধরনের কিছু টাকা পয়সা আপনি আজ হঠাৎ ফেরত পেতে পারেন। এমন কিছু টাকা পয়সা প্রাপ্তি করতে পারেন যেটা আপনি একদমই আশা করেননি, বা গুপ্তধন সামথিং সেরকম কিছু প্রাপ্তি করারও সুযোগ পেতে পারেন। গুপ্তধন মানে হচ্ছে হয়তো আপনার পূর্বপুরুষ রেখে যাওয়া কোনো টাকা পয়সা বিষয় সম্পত্তি, সেটা আপনি পেতে পারেন। এটা একটা প্রাপ্তি যোগ তৈরি করছে। এছাড়া আপনার পুরনো কোনো ইনভেস্টমেন্ট আপনাকে একটা রিটার্ন দিতে পারে। হয়তো আপনি শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করে রেখেছিলেন, ততটা তারপরে গুরুত্ব দেননি, আজকে দাঁড়িয়ে সেটা কিন্তু একটা ভালো পজিটিভ রিটার্ন দিতে চলেছে, সম্ভাবনা ভালো রয়েছে, আপনারা গুরুত্ব দিতে পারেন। ব্যবসা আপনাদের বেশ ভালো যাবে, আপনি ভালো থাকবেন। হঠাৎ করে আপনার কিন্তু কিছু টাকা পয়সা চলে আসতে পারে। আর যারা প্রতিনিয়ত লটারি কাটেন, আপনারা তো লটারি কাটবেনই। তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনার লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে অর্থ আসতে পারে। আপনারা রাস্তাঘাটে টাকা পয়সা কুড়িয়ে পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু আপনার প্রাপ্তিযোগ হিসাবে ধরা হবে। তবে সেটাকে সরাসরি খরচ করবেন না বা কাউকে দান করে দেবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি সেই অর্থটুকু হারাবেন এবং আপনার ভাগ্যটা হারাবেন। মাতা লক্ষ্মীর সংকেত হিসাবে নিন, বাড়িতে পূজা অর্চনা করুন, তারপরে সেটাকে ব্যবহার করুন, আপনাকে ভালো রিটার্ন আপনাকে দিয়ে দিবে। এখন আমরা আলোচনা করব আজকের দিনের পরবর্তী যে ভাগ্যবান রাশির নাম রয়েছে, তার নাম হচ্ছে বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকে আপনার ইনকাম খুবই ভালো থাকবে। আজ আপনার নতুন করে ইনকাম সোর্স তৈরি হবে, বা আপনারা যদি কোনো জায়গায় কোনো ব্যবসা ক্ষেত্রে কোনো প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করে রেখেছিলেন, আজকের দিনে সেখান থেকে হলেও বেশ ভালো ইনকামের সুযোগ তৈরি হবে। আপনার অনেক দিনের কাজের টাকা পয়সা ফেরতের ক্ষেত্রে আজকের দিনের সম্ভাবনা খুবই ভালো রয়েছে। বৈদেশিক যাত্রার সুযোগ আপনার খুবই ভালো থাকবে। আজকের দিনে আপনার হঠাৎ করে ইনকাম বাড়ার সোর্স খুঁজে পাবেন সম্ভাবনা রয়েছে। চাকরির জায়গায় আপনার কোনো না কোনো যোগাযোগ হয়ে যেতে পারে। অনলাইন রিলেটেড কাজে আপনার সফলতা আসতে পারে। আপনার ক্লায়েন্টের অনেক দিনের টাকা পয়সা আটকে ছিল, ওটা পেতে পারেন। লোন প্রাপ্তির ক্ষেত্রেও সুযোগ রয়েছে। হারিয়ে যাওয়া কোনো জিনিসও ফিরে পেতে পারেন, এটাও কিন্তু একটা প্রাপ্তি যোগ লক্ষ্য করা যাচ্ছে। আপনারা অবশ্যই চোখ কান খোলা রাখবেন। আর যারা লটারি কাটেন, আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখুন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে কিন্তু অর্থ চলে আসতে পারে।
আজ আপনার ব্যবসাপত্র খুব ভালো থাকবে, আপনি ব্যবসায় গুরুত্ব দিন, দিন ভালো যাবে। আর যারা লটারি তো কাটেন কাটবেনই, তবে হ্যাঁ, যারা কাটেন না, পছন্দ করেন না, এটা ওভারঅল প্রত্যেকের জন্যই বলা হচ্ছে। যারা যে রাশিরই মানুষ হোক না কেন, হন না কেন, আপনার যদি ইচ্ছা না থাকে, আপনারা যদি কোনোদিন লটারি না কাটেন, সেক্ষেত্রে আপনার লটারি কাটবেন না, চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে পেতে পারেন। এবারে সেই বিষয়টা আলোচনা করব যে লটারি কাটবেন যদি, সেক্ষেত্রে শুভ সংখ্যাটা কী রয়েছে এবং সময়টা কী রয়েছে। ওভারঅল আজকের দিনের শুভ সংখ্যা হবে, যে লটারি কাটবেন সেই লটারি সংখ্যার মধ্যে যেন অবশ্যই চার, ছয় এবং নয় এই তিনটার মধ্যে কোনো একটা সংখ্যা যেন অবশ্যই থাকে, অথবা সমস্ত নাম্বারগুলো যোগ করবেন, তারপরে তার যোগফলে যেন চার, ছয় অথবা নয় আসে, এমন দেখে একটা লটারিও আপনারা কাটতে পারেন। সেক্ষেত্রেও একটা প্রাপ্তির যোগ তৈরি হয়। আর স্পেসিফিকলি আজকের দিনের শুভ সময় যেটাতে আপনারা লটারি কাটলে ভালো ফল পাবেন বা শুভ কাজগুলো করতে পারেন, সেটা হচ্ছে একেবারে সকাল এগারোটা বেজে পঞ্চাশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত। এটাতে আপনি ভালো কাজ করুন, ভালো ফল পেয়েই যাবেন। এছাড়া আজকের দিনে অন্যান্য সময়েও ভালো কাজ করতে পারেন, তবে আজকের দিনে যে রাহুকালটা রয়েছে, মানে অশুভ সময়টা রয়েছে, সেটা পেরিয়ে, সেটা হচ্ছে দুপুর একটা বেজে দশ মিনিট থেকে দুটো বেজে চল্লিশ মিনিট পর্যন্ত, এই সময়টা বাদ দিয়ে দেবেন। আর যে কোনো সময় ভালো কাজ করুন, ভালো ফল পেয়ে যাবেন।